আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে ঘরের ভিতর থেকে ভিডিওটা শুরু করলাম। তো এতদিন হচ্ছে আমার এখানে খাট ছিল, তো এটা হচ্ছে বারান্দা, বারান্দাতে খাট ছিল, তো খাটটা ফেলে দিয়েছি। তো এখন হচ্ছে নতুন একটা খাট নিয়ে আসবো। তো এই যে দেখুন এখন একদম খোলামেলা হয়ে গেছে এই পাশটা। আর এই যে হচ্ছে গার্ডার সাইডটা, আমার এই গার্ডার সাইডের বারান্দাটা হচ্ছে এই ইয়াটা, ওই যে রোড, বাচ্চারা সাইকেল চালাইয়ে যাইতেছে দেখুন। তো চলে আসলাম বাহিরে। তো দেখুন এখানে হচ্ছে আমি একটা চুলা নিয়ে আসছি। দেখুন এই যে আমার চুলাটা, এখন শীত লাগে যেহেতু, এই জন্য চুলাটার অনেক শীত লাগবে, কাপড় চোপড় পরাই রাখছি। তো একটু দুষ্টুমি করলাম। তো চুলাটা হচ্ছে এই কাপড় চোপড় ভিজিয়ে তারপর হচ্ছে বের দিয়ে রাখছি, কারণ চুলাটা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলে চুলাটা ভালো থাকে এই জন্য। তো এই চুলাটা হচ্ছে নিয়ে আসলাম বাজার থেকে কিনে। তো আমার কিন্তু নিজের হাতে বানানো এরকম একটা চুলা আছে, তো তারপরেও ভাবলাম একটা চুলা কিনে নিয়ে যাই। তো এই চুলাটা দেখে আমার অনেক ভালো লাগছে। তো আমি দুই দিন বাজারে গিয়েছিলাম অন্য অন্য কাজে, তো এই চুলাটা আমি দেখে আসছি। তো ওই গাড়ি থেকে আমি দেখে মানে চুলাটার এত ভালো লাগছে, তো এর জন্য ভাবলাম বাজারে গিয়ে চুলাটা নিয়ে আসি। তো চুলাটা অবশেষে নিয়ে আসলাম। তো অনেক ভালো লাগে যে দুই সাইডে দুইটা কারা রাখছে ধরার জন্য। তো এই চুলাটা হচ্ছে এই ছাদে নেওয়ার জন্য নিয়ে আসলাম, কারণ মাটির চুলা ছাদে নিয়ে যদি যায় তাহলে ভেঙে ভেঙে যাইতে পারে। তো এজন্য ভাবলাম যে চুলাটা নিয়ে যাই, ছাদের উপরে বসানো যাবে। তো ওই যে দেখুন এই যে মেঘলা স্কুল থেকে স্কুল থেকে আসলে মাত্র, তো একদম উড়াধারা হয়ে গেছে। তো শ্যাম্পু করে গিয়েছিল, তো এর জন্য চুলগুলো উড়া উড়া হয়ে গেছে। তো গাড়িতে উঠলে বাতাস লাগে, চুলগুলো উড়ে, ছোট ছোট চুলগুলো। তো এই যে হচ্ছে আমার এই যে ঘাড়া যে দিকটা আমরা যাই, তো এদিকটা হচ্ছে আমাদের ঘাড়ার সাইড, ঘাড়া যাওয়ার রোড এই যে। আর এটা হচ্ছে ঘাড়ার দিকে আমাদের বিল্ডিংটা। তো ছাদের গাছগুলো কিন্তু এই পাশে আমি রেখে দিয়েছি, আর ওই পাশে বাড়ির উঠান পাশে যে ইয়াটা ওটা রেখেছি। তো এভাবে করে ছাদের যে গাছগুলো ছিল রেখে দিছি। তো এই যে পেঁপে গাছটায় কত সুন্দর ফুল ফুটছে দেখুন, খুব সুন্দর লাগছে ফুলগুলো একসাথে লাগানো। তো ওইটা পেঁপে হয়ে গেছে, আর এটা হচ্ছে শুধু ফুল আর ফুল ফুটতেছে। আর এই যে হচ্ছে লার্কিগুলো উঠাইতেছি ছাদে রান্না করার জন্য।
তো আমার হচ্ছে অনেক দিনের শখ যে ছাদে বসে রান্না করব, সবাই মিলে একসাথে খাবো। তো এই ইয়াটা হচ্ছে আমার ছাদে এতদিন যে বেড়টা ছাদের উপরে বেড়টা ছিল না, এর জন্য আর কি করা হয় না ভয়ে। তো আমার ছেলে যেহেতু ছোট, আমার আয়ন বাবাটা আমাদের সাথে ছাদে উঠে অনেক দুষ্টুমি করে, তো অনেক ভয় লাগতো যে পড়ে যায় কিনা। তো বলা তো যায় না কখন কি হয়ে যায়, তো যেহেতু বেড় নাই তো এই জন্য এই রিস্কটা আমি এতদিন নেইনি। তো এমনিতেই আমরা ছাদে গেছি আইছি, গাছ গুছ লাগাইছি, কিন্তু এই ইয়াটা করিনি। তো এখন যেহেতু ব্যাটটা দিয়ে দিয়েছি, তো ভাবলাম একটা চুলা ছাদে উঠাই। তো এই জন্য লার্কি লুরকি এটি উঠাইতেছি, চুলাটা ছাদে নিয়ে আসবো। তো ছাদে বসে একটু আমরা ইয়া করব। তো নিচে আমার মাটির চুলা আছে, আলগা চুলা এবং রান্না করার চুলা পাকঘরে। তো এটা হচ্ছে শখের বিষয়, একটু ছাদে বসে রান্না করব দুই একদিন আর কি, সবাই একসাথে মিলে একটু মজা করব। এর জন্য ছাদের উপরে হচ্ছে চু ইয়া করব, চুলাটা উঠিয়ে নিব। আর এদিকে হচ্ছে আমি ছাদের উপরে একটা মানে চাল দেওয়ার জন্য আর কি পার্ক ঘরের জন্য একটা জায়গা করে নিয়েছি। তো দেখি এটা করে দেয় কি না। তো এদিক দিয়ে হচ্ছে আটকাই রাখছি, তো এদিক দিয়ে বের হয়ে যেতে পারে আবার আয়ান, মানে আমার ছেলেটা। তো এই যে দেখুন মাছ নিয়ে আসলো, তো এই একদম ষোল মাছ, টাকি মাছ, কৈ মাছ, চিংড়ি মাছ, এই যে সব পাঁচমিশালি মাছ, আর সাথে আছে এই যে ছোটো পুঁটি। তো পুঁটি মাছগুলো অনেক তাজা ছিল। আর এই যে এই মাছগুলো লাফাইতেছে দেখতেই পারছেন। তো এইসব মাছটা সবসময় পাওয়া যায় না, এখন আর কি এই মাছগুলো বেশি বেশি পাওয়া যাচ্ছে। চিংড়ি মাছটা একদম হাঁটতেছে, দেখুন কেমন করতেছে। তো মাছগুলো কাটা স্টার্ট করে দিলাম, কারণ এই পুঁটি মাছ কাটতে কাটতে অনেক সময় লাগে। আর পুঁটি মাছের পরাণ বলতে কথা, তো ইয়েই আছে যে পুঁটি মাছের প্রাণ, মানে পুঁটি মাছ অল্পতেই একদম নষ্ট হয়ে যায়, মারা যায়। তো এই জন্য হচ্ছে পুঁটি মাছগুলি আমি আগে কেটে নিচ্ছি। আর হচ্ছে এই যে আমাকে হেল্প করছে আমার পাশে যা, তো অনেক কাজে আমার হেল্প করে। তো এই যে আমরা মিলে ঝিলে হচ্ছে মাছগুলো কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে আমার গাছে পেঁপে পেকে গেছে দেখুন। তো কেন এখানে হচ্ছে দুইটা পেঁপে পেকে গেছে, তো পেঁপে দুইটা ছিঁড়ে নিচ্ছি। তো মেঘলা হচ্ছে ছিঁড়তেছে। তো আমি হচ্ছে রান্না করতে চলে আসলাম। তো রান্না হচ্ছে এখানে গরুর মাংস রান্না করব, আর হচ্ছে ডাল রান্না করেছি, ডাল রান্নাটা করা হয়ে গেছে। আর দুই পদের ভর্তা করব, রসুন ভর্তা আর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা করব।
তো যে ডাল রান্না করে নিয়েছি, আর হচ্ছে এখানে মাংস রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি খুব সুন্দরভাবে। তো আজকে হচ্ছে আমি কড়াইতে মাংস রান্না করব আগের দিনে মা চাচিদের মতো। তো আগের দিনে মা চাচিরা কিন্তু কড়াইতে মাংসটা রান্না করতো, খেতে অনেক মজার হতো। তো এখন কিন্তু রান্না করি মানে দুই একদিন পর পরে কিন্তু আগের মতো এতটা স্বাদ পাইতেছি না। তো এই জন্য ভাবলাম যে আজকে কড়াইতে রান্না করে খেয়ে দেখবো কেমন হয়। তো এই যে মশলাটা কষিয়ে মাংসগুলো দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে মশলার সাথে খুব সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিতে মিক্স করে নিচ্ছি। তো মাংসটা মশলার সাথে মিক্স করে কষানোর জন্য রেখে দিব। তো এভাবে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো এখন হচ্ছে মিক্স করা হয়ে গেছে। তো এখন খুচুনটা ধুয়ে একটু পানি দিয়ে দিব আমি। তো এই খুরচুনটা আমার অনেকটা বড়, তো এই জন্য আমি এটা দিয়ে রান্না করি সবসময়, কারণ হচ্ছে দূর থেকে লাড়তে চাড়তে ভালো লাগে, আগুনের যে তাপটা ওই তাপটা লাগে না চেহারায়। তো এই যে মাংসটা কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। আর হচ্ছে আমি এখানে পেঁপে দিয়ে দিয়েছি, দেখুন পেঁপে দিয়ে রান্না করব আজকে গরুর মাংসটা। তো এই যে আমার রান্না করা কিন্তু শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিব। রান্না করা শেষ।
কি আনবা?
আর আমার ছেলে কি বলছে দেখুন।
পাওয়ার
পাওয়া
দুটা পাওয়ার আনবা।
আসে।
আকাশ ভাই আমি খাইয়া টাকা ডাল করাই দুটা আমি
হ্যাঁ, একশো টাকা দাদি, একশো টাকা কামাই করতে পারো?
বাই
কই তো আনবা তুমি?
তোমার।